বাচ্চাদের ফিডিং সম্বন্ধে একটা কোশ্চেন বারবার সবাই প্রশ্ন করে যে ব্রেস্ট ফিডিংয়ের কতটুকু উপকারিতা বা কোটটার দুধ খাওয়ালে কতটুকু উপকারিতা। এখন যেটা সায়েন্টিফিক স্টাডি সেটা হলো all over the world absolute breast feeding up to ছয় মাস বয়স পর্যন্ত বাচ্চাদের মায়ের দুধ ছাড়া কোনো কিছু দেওয়ার কোনো নিয়ম নেই এবং দরকারও নেই, even water is not required. তো অ্যাবসোলিউট breastfeeding একটা মা জন্মের দুই ঘন্টা পরের থেকে দুধ দিতে পারে এবং up to the age of two and half years পর্যন্ত সে breastfeeding চালিয়ে যেতে পারে। কিন্তু এর ভিতরে একটা কথা হলো, অ্যাবসোলিউট breastfeeding হলো up to the age of six month. Six মান্থের পরে গিয়ে মায়ের দুধও খাবে, এক্সট্রা দুধও খাবে, অন্য অন্য খাবার বাপ মা বা আমরা যা খাই সেটাও একটু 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 করে প্র্যাকটিস করবে, এটা ব্যাপার। আর মায়ের দুধটা হলো যেটা নিয়ম, যতবার দুধ দেবে মায়ের ব্রেস্টের আশেপাশে কিছু দুধ লেগে থাকে, যতবার দুধ দেবে ততবার এই দুধটুকু বা ব্রেস্টটা পরিষ্কার করে বাচ্চাদের মুখে দিতে হবে এবং দুইটা ব্রেস্টই সমানভাবে খাওয়াইতে হবে। একটা ব্রেস্ট বাচ্চা অর্ধেকও খাবে না, তার পেট ভরে যাবে, তার ক্যাপাসিটি দুই তিন চামচের বেশি না ইনিশিয়ালি। এই জন্য নিয়ম হলো দুইটা ব্রেস্টকে একটু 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 করে খাওয়াতে হবে। কোনো মা ভুল করে একটা ব্রেস্ট খাওয়ায়, তখন দেখা যায় মায়ের ব্রেস্ট একটা বড় হয়ে গেছে আর একটা ছোট হয়ে গেছে, সুতরাং এটা একটা কসমেটিক প্রবলেম হয়ে দাঁড়ায়। এখান থেকে বাঁচতে হলে দুইটা ব্রেস্টই এক মিনিট দুই মিনিট বা পাঁচ মিনিট করে ঘুরে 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 দিতে হবে, এটা একটা ব্যাপার। আর মায়ের দুধ খেলে বাচ্চার অসুখ বিসুখ তো হয়ই না, ডায়রিয়া, পাতলা পায়খানা, নিউমোনিয়া যেগুলো ছোটোবেলায় যেগুলো, এগুলো প্রশ্নই আসে না, এবং ইমিউনিটি বেড়ে যায়। সবচেয়ে ইম্পর্টেন্ট হলো ব্রেইন ডেভেলপমেন্ট, বাচ্চার মস্তিষ্ক অত্যন্ত শক্তিশালী হয়। মায়ের দুধ যারা খায় তাদের আইকিউ বেশি হয়, জেনারেল বুদ্ধি বেশি হয়, তারা চটপটে হয় এবং তাদের অঙ্কের ব্রেইন ভালো হয়। এরকম অনেকগুলো সাইন্টিফিক উপকারিতা আছে যেটা গরুর দুধ, কোটার দুধ কোনো দুধে নেই।